আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কম্পিউটারে খুব দ্রুত এবং খুবই সহজে কিভাবে বাংলায় লেখা যায়। আমরা সাধারণত যারা কম্পিউটার ব্যবহার করে থাকি বেশিরভাগ সময় আমরা এই দুইটা কিবোর্ডের সাথে পরিচিত, বিজয় 52 অথবা অভ্র কিবোর্ড। তো বিশেষ করে বিজয়টা দিয়ে আমরা যখন এই যে মাইক্রোসফট ওয়ার্ডে মানে ভারী কোনো কাজ বা অফিসিয়ালি কোনো বাংলায় লেখালেখি করি তখন আমরা বিজয় ব্যবহার করি। আবার অনেকে আছেন টুকটাক কাজের জন্য অভ্র ব্যবহার করেন। তো আজকের ভিডিওটা হচ্ছে আমরা অনলাইন অথবা যে কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে কিভাবে বাংলা লিখব। যেমন আমি ফেসবুকে ঢুকলাম, এখানে আমি দেখেন যদি বাংলা লিখতে যাই, বিষয়টা হচ্ছে বাংলা লেখার জন্য আমার বিজয় কিবোর্ড কোনো কাজে আসবে না। অভ্র দিয়ে আমি চাইলে এখানে বাংলায় লিখতে পারবো, বাট অভ্র এই জন্য আমার এক্সট্রা একটা কিবোর্ড দরকার। অভ্র দিয়ে বারবার ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করা লাগে, বাংলার জন্য বাংলা, ইংলিশের জন্য ইংলিশ, তো একটু জটিল। কিন্তু আজকে আমি বিষয়টাকে আরেকটু সহজ করার জন্য অন্য একটা মাধ্যম নিয়ে এসেছি। তো এই জন্য সবার আগে আমার প্রথমে CHRM Chrome web store, Chrome web স্টোরে প্রবেশ করতে হবে। এখান থেকে আমি এই যে প্রথম যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটে জাস্ট ঢুকবো। এখান থেকে আমি এখানে লিখবো, এই যে এই ক্রোম ওয়েব স্টোরের সার্চ বক্সে আমি লিখব গুগল ইনপুট, এটা বলো Google input tools. এই যে দেখতেছেন এই এক্সটেনশনটা আমি ওপেন করলাম। এখান থেকে গুগল ইনপুট টুলস এই অপশনটা, এই টুলসটা আমি জাস্ট আমার ব্রাউজারে এই যে অ্যাড করে নেব, অ্যাড টু ক্রোম, এই যে দেখছেন এই অপশন ক্লিক করব। এখন এখান থেকে আমার পারমিশন চাইতেছে, আমি ওকে দিয়ে দিব অ্যাড এক্সটেনশন। বাস আমার এটা এই যে ডাউনলোড হয়ে অটোমেটিক অ্যাড হয়ে যাবে। এই যে ডাউনলোড হতেছে, একটু ওয়েট করেন। অলরেডি আমার এই এক্সটেনশনটা আমার ক্রোম ব্রাউজারে অ্যাড হয়ে গেছে, এই জন্য আমার এখানে রিমুভ দেখাচ্ছে, আমার রিমুভ করার দরকার নাই। এরপর আমি এখান থেকে জাস্ট এই ট্যাবটা কেটে দিলাম, নিউ ট্যাব নিলাম। এখান থেকে আমি দেখবো যে এটা হয়েছে। এটার জন্য আমার এই যে ক্রোমের এক্সটেনশন অপশনে ক্লিক করলাম, এখানে এই যে অলরেডি শো করতেছে গুগল ইনপুট টুলস, এটা আমি পিন করে টপ করে নিলাম, সরি আমার মানে এক্সটেনশন টপ বাটনে নিয়ে নিলাম, টপ প্রায়োরিটি নিয়ে নিছি। এখন আমাকে জাস্ট এই যে ম্যানেজ এক্সটেনশন এখানে ক্লিক করতে হবে। এরপর এখান থেকে আমার এই যে গুগল ইনপুট টুলস এটা সামনে আছে, এটা এই যে এনেবল করে দিলাম। এখন ডিটেলস সরি ওকে, এটা আমার এনেবল হয়ে গেছে। এখন আমার বাংলা লিখতে হবে, বাংলা এখনও লেখা হয়নি, এটা জাস্ট আমার ল্যাঙ্গুয়েজটা চুজ করতে হবে। তো আমি এই যে দেখতেছেন আমার আইকনটা কিন্তু শো করতেছে এক্সটেনশন বক্সে, আমি এখানে ক্লিক করলাম, এখানে আছে হ্যাঁ সরি, এখান থেকে আমি এই যে এক্সটেনশনস অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমার এখানে এই যে ল্যাঙ্গুয়েজগুলো শো করতেছে, ভাষাগুলো শো করতেছে। আমি যেহেতু বাংলা লিখবো, এখানে অনেকগুলো বাংলা অপশন আছে, আপনারা তার মধ্যে এই যে এটা চুজ করবেন বাংলা, সরাসরি বাংলা, অন্য কিছু না। এই বাংলাটা ক্লিক করে নিলাম, জাস্ট এটা ডাউন, এই যে ডাবল, এখানে ডাবল ক্লিক করতে হবে। ডাবল করলাম, দেখেন আমার এই পাশে অলরেডি এটা সিলেক্ট হয়ে গেছে। তার মানে আমি এখন থেকে এটা বাংলা ব্যবহার করতে হবে। বাস আমার কাজ শেষ। এখন আমার বাংলা, তো আমি এখন বাংলায় পোস্ট লিখবো। এর জন্য আমার এই যে এক্সটেনশন থেকে জাস্ট আমার যে ফন্টটা ডাউনলোড করে রাখছি এটা ক্লিক করে রাখবো, এক ক্লিক। এই যে আমার এটা শো করতেছে, গ্রিন সরি ব্লু হয়ে গেছে, মানে অ্যাক্টিভ শো করতেছে। এখন আমি যদি এখানে লিখি, আমি দেখেন আমি কি লিখলাম AMI, অর্থাৎ আমরা মোবাইলে যেভাবে লিখি, আমি জাস্ট স্পেস দিলাম, বাংলা আমি হয়ে গেলো। আমি লিখলাম বাট আমাকে AMAKA, আমাকে, আমরা মোবাইলে লিখি আমাকে, আমাকে তুমি, TUMI তুমি, হ্যাঁ লাইক এল মোবাইলে যেহেতু লাইক, জাস্ট আমরা মোবাইলে যেভাবে চ্যাট করি শর্টকাটে মোবাইলে ইংরেজি লিখি, মানে ব্যাংলিশ যেটাকে বোঝায়, ব্যাংলিশ লিখি, ওইভাবে লিখলে আমার এই লেখাটা হয়ে যেতেছে। এখন আমি এটা সব জায়গায় ব্যবহার করতে পারবো। যদি আমার ধরেন ইউটিউবে এখানে লিখি, এই যে আমি ইউটিউবে চাইলে এখানেও বাংলা লিখতে পারলাম আমি, দেখছেন হয়ে গেছে সব জায়গায়। ইভেন আমি যদি হোয়াটসঅ্যাপ, এগুলো কিন্তু ওই যে অভ্র দিয়ে লেখা লাগে, বাট অভ্রতে ঝামেলা মনে হয়, অভ্র থেকে আমার কাছে এটা অনেক সহজ মনে হইতেছে। যাই হোক, আপনারা প্র্যাকটিস করলে এটা দিয়ে খুব সহজে বাংলা লিখতে পারবেন যে কোনো জায়গায়। এই যে সব জায়গায় লেখা যাইতেছে, আমি কিছু করা লাগতে না, জাস্ট আমি ইংলিশ দরকার তো এটা অফ করে দিলাম, টার্ন অফ। এখন আমার এটা ইংরেজি হয়ে গেছে, আমি যে কোনো জায়গায় ইংলিশ, দেখছেন সব ইংরেজি হয়ে গেছে, আর বাংলা নাই। তো বাংলা লেখার জন্য আমার জাস্ট এখানে ক্লিক করলে বাংলা সুইচ, আবার অফ করলে অফ। তো অনেক সিম্পল বিষয়টা। যাই হোক, আমার কাছে সিম্পল মনে হয়েছে, আপনি যখন এটা ব্যবহার করবেন আপনার কাছে এটা অনেক ইজি মনে হবে। আল্লাহ হাফেজ।